সাত সকালে ধর্মতলা পাচুরিয়া এলাকায় মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। নিউটাউন লাগোয়া ধর্মতলা পাচুরিয়া এলাকার ঘটনা। সাত সকালে পাড়ার মধ্যেই একটি মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা, তারপরেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। কিভাবে অজ্ঞাত পরিচয় যুবকের মৃত্যু হলো তা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরে এই এলাকায় একাধিক চুরির ঘটনা ঘটছিল। অজ্ঞাত পরিচয় যুবক চুরি করতে এসেছিল কিনা সেই নিয়ে আশঙ্কা করছে গ্রামবাসীরা। খবর পেয়ে পোলেরহাট থানার পুলিশ ঘটনাস্থলে আসে। অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাস্থল থেকে মৃত যুবকের সাইকেল এবং একাধিক সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। আদেও ওই যুবককে পিটিয়ে খুন করা হয়েছে নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে, তার তদন্ত চালাচ্ছে পুলিশ আধিকারিকরা। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।